সংস্কারের এক বছর পার হতে না হতেই রাস্তায় ফাটল ও ভেঙে পুকুরে বিলীন হয়ে যাচ্ছে হাটখালী গ্রামের যোগাযোগের একমাত্র রাস্তা। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলার সুজানগর উপজেলার হাটখালী গ্রামের রাস্তা নির্মাণের এক বছর পার হতে না হতেই রাস্তায় ফাটল ও পুকুর শোষণ না করে রাস্তা নির্মাণ করায় ফাটল ধরেছে হাটখালী গ্রামের একমাত্র যোগাযোগের রাস্তাটিতে। স্থানীয়দের সাথে কথা বললে জানা যায়, গত স্বৈরাচারের শাসনামলে সাবেক এমপি আহমেদ ফিরোজ কবির এই রাস্তাটি হিলিং বোম করে কোনো মতে হাটখালী গ্রামের বাসিন্দাদের চলাচলের ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু ওই সময় অভিযোগ ছিল নানান অনিয়ম ও দুর্নীতির। সেই সময় স্থানীয় বাসিন্দারা এই অনিয়মের প্রতিবাদ করলেও স্বৈরাচারীর সন্ত্রাসী বাহিনী নিম্নমানের কাজ করে তারা চলে যায়। কিন্তু এক বছর পার হতে না হতেই এখন রাস্তা ফাটল ও বিভিন্ন জায়গায় পুকুরে ভেঙে নেমে যাচ্ছে। এ বিষয়ে অত্র এলাকার বাসিন্দারা দ্রুত রাস্তাটি সংস্কার করে এই দুর্নীতিবাজ ঠিকাদারের বিচারের দাবি করছেন।
আসছে আমাদের এই রাস্তা মেরামত করার জন্যে, তবে আমাদের এই রাস্তাটা খুব ঝুঁকিপূর্ণ। দেখেন, এই যে এখানে একটা খড়ি নামায় দিছিলাম, খালি যেতেই থাকে, কিন্তু এই এত বড় ঝুঁকিপূর্ণ রাস্তা, এই পাশে দেখেন গোরস্থান, এই যে গোরস্থানের কবর টবর বাঁধা আছে। এই রাস্তা যদি এখানে ভেঙে যায় তাহলে আমাদের এই কবর টবর, এদের পাশের কবর একবারে রাস্তার নিকটে হয়ে গেছে। এখানে ঘনবসতি মানুষজনের এবং রাস্তাটাও একেবারে গোরস্থানের সংলগ্ন। তবে আমাদের এই রাস্তাটা যদি ভেঙে যায় একবারে এখান থেকে চলে যাবে, তাহলে আমাদের এই গোরস্থানই পথ হবে। এখানে প্রচুর গাড়ি ঘোড়া চলাফেরা করে, যানবাহন। তবে এই রাস্তাটা আমাদের সাংবাদিককে আমরা বলতে চাচ্ছি যে আমাদের এই রাস্তাটা যাতে অতি তাড়াতাড়ি সংরক্ষণ হয় সেইভাবে আমাদের এই রাস্তার কাজ করতে হবে। এবং এই কন্ট্রাক্টর যে এই রাস্তা করেছে ফিরোজ এমপির আমলে, এই কন্ট্রাক্টর এখানে পাইলিং করার কথা অনেক লোকই আমরা বলছি, সে কন্ট্রাক্টর কোনো গাও লাগায় নাই, সে আরও মানে ফাঁকি বাজি রাস্তা করিয়ে চলে গেছে। এখন আমাদের জনগণের এই সমস্যা হচ্ছে। তবে আমরা চাচ্ছি যে এখন যে সরকার আছে তাকে বলতে যাচ্ছি যে আপনি একটু এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা যদি আমাদের না হয় তাহলে আমাদের এখানে যানবাহন একবারে বন্ধ হয়ে যাবে, এই এলাকার লোকজনের চলাফেরা সমস্যা হয়ে যাবে। এবং এই যে দেখেন, এই যে এই রাস্তা এখান থেকে
রাস্তাটা এখন বর্ষাকাল ভেঙে গেছে, এখন দ্রুত সংস্কার করার দরকার, দ্রুত ঠিক করার দরকার যে আমাদের সরকার এই কাজটা দ্রুত যেন করে দেয়।
আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের রাস্তাটা যত তাড়াতাড়ি মেরামত করে দেয় ততই আমাদের জন্য এবং দেশের মানুষের জন্য মঙ্গল।
আমাদের সুজানগর থানায় হাটখালী গ্রামে হাটখালী ইউনিয়নে হাটখালী চরপাড়া জামে মসজিদের সামনে নতুন কিছুদিন আগে একটা নতুন রাস্তা করছে, বাট রাস্তার নিচে যে একটা পাইলিং দেওয়ার কথা ছিল, পাইলিং দেয় নাই। রাস্তার বয়স 3 মাসও হয় নাই, রাস্তা ভেঙে পুকুরের মধ্যে চলে যাচ্ছে। আমাদের গ্রামবাসীর থেকে আকুল আবেদন ইউনো স্যারকে জানানো যাচ্ছে যে এই রাস্তাটা খুব দ্রুত যদি ঠিক না করা হয় তাহলে আমাদের রাস্তা সব ভেঙে পুকুরের মধ্যে চলে যাবে।
কন্ট্রাক্টরের নাম্বার পাই দিবি।